হ্যালো গাইস, আমি Priyanka, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজ যে বিষয়টা নিয়ে বলতে ইচ্ছা হলো সেটা হলো, চুরি করা ফুল দিয়ে কি ঠাকুরকে সন্তুষ্ট করা যায়? তার আগে কিছু আম দেখাচ্ছি। এই আমগুলো আমাদের পাশে এক কাকিমা দিয়েছে খেতে, তো ওদের গাছ আছে, আর এগুলোকে গোলাপ খাস বলে। আর গোলাপ খাস খেতে দারুণ লাগে সত্যি। এইগুলো পাশে এক ওদের জেঠু দিয়েছে, আর এগুলো কাঁচা অবস্থায় আছে, অবশ্য এখন পেকে গেছে। এই ভিডিওটা মানে এই ভিডিও ক্লিপটা একটু আগে তুলেছিলাম তো তাই। আর এই দেখো আমের মধ্যে চুড়ি পরিয়ে দিয়েছে। আর আম খেতে খুবই ভালোবাসি, অনেকেই ভালোবাসে হয়তো। আমার সব ফলের মধ্যে মনে হয় আমটাই বেশি ভালো লাগে, তো কোনো ফলকে ছোটো করছি না, তবে আমটাই বেস্ট। আর এইগুলো আমাদের ঘরে কিনেছিল, তবে এখন খেয়ে সব শেষ হয়ে গেছে। যাই হোক, এবার চলুন ফুল টুল তুলি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর ফুল তুলবো, তুলে পুজো দেবো, তার শেষে একটা সুন্দর রান্নার রেসিপি শেয়ার করব চিংড়ি মাছের, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল। আর তার সাথে সাথে এই যে ফুল চুরি করা ফুল দিয়ে পুজো করলে ঠাকুর সন্তুষ্ট হয় কি হয় না আদৌ, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। চলুন শুরু করি। গাছের ফুল চুরি যাওয়া নিয়ে সমস্যা ভোগেননি এমন মানুষ খুবই কম আছে, তবে গ্রামের দিকে এই সমস্যাটা খুব বেশি নেই। আবার শহরে যে সব জায়গায় এই সমস্যাটা রয়েছে তা নয়, তবে বর্তমান সময়ে দাঁড়িয়ে ফুল চুরির ব্যাপারটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যেন। তবে শুনুন, চুরি করা ফুল দিয়ে ভগবান কখনো সন্তুষ্ট হন না। আমি আমার নিজস্ব অভিজ্ঞতার ভিত্তিতে যেহেতু কথাগুলো বলি, তাই আমার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আমার এমন অনেক সময় হয়েছে যে আমি শুধুমাত্র তুলসী পাতা দিয়ে ভোগ দিয়েছি ঠাকুরকে, এবং অনেক সময় দিই, কারণ কারো বাড়ির কাছে ফুল পুজোতে দেওয়া যায়, কিন্তু সে যদি না সন্তুষ্ট হয় তাহলে ফুল ছাড়া ঠাকুরকে ভোগ দেওয়া অনেক ভালো। ধরুন কারো কাছে প্রচুর ফুল ফুটে আছে আর আপনার ফুল গাছে নেই, আর যার কাছে প্রচুর ফুল ফুটে আছে তার থেকে হয়তো আপনি দু চারটে ফুল নিচ্ছেন পুজো দেওয়ার জন্য। এবার 1-2 দিন পর আপনি দেখলেন যে যার কাছে আপনি ফুল তোলেন সে ভীষণ অসন্তুষ্ট হচ্ছে, বিরক্ত হচ্ছে, সে চায় না আপনি তার গাছ থেকে ফুল তুলে পুজো দিন, অথচ তার পুজো দেওয়ার পরও গাছে অনেক ফুল থাকে। দেখুন, মানুষ সবসময় যে মুখ দিয়ে কথা বলে তা কিন্তু নয়, মানুষের শারীরিক ভাষাও আছে একটা। আর এটা নতুন করে বলার কিছু নেই, সবাই জানে কম বেশি। যাই হোক, যখন দেখলেন কারো কাছে ফুল তুলতে গেছেন আর সে তার শারীরিক ভাষায় বুঝিয়ে দিচ্ছে সে মোটেও সন্তুষ্ট হচ্ছে না, সে একদমই চায় না যে তার কাছে ফুল আপনি তুলুন। জানেন তো, মানুষের মুখের কথা যেমন সামনের মানুষটাকে ভীষণ খুশি করতে পারে, আবার মুখের কথাতে সামনের মানুষটাকে ভেঙে টুকরো করে দেওয়া যায়, তেমনি কিছু কিছু মানুষের শারীরিক ভাষাও তেমন হয়, ভীষণই অপমানকর। একটু নিজের কথা বলি, আমাকে নিয়ে যে অসন্তুষ্ট হয়েছে বা হবে, আমি তার সামনে গিয়ে দাঁড়ানো তো দূর, তার সাথে 10 হাত দূরত্ব মেনটেন করে চলবো। তা বলে এটা নয় যে তাকে আমি ছোট করছি বা অপমান করছি, এটা হলো সেলফ রেসপেক্ট। তার কাছে গিয়ে আমি কখনো নিজের মূল্যায়ন করব না যে আমার কি গুরুত্ব আছে, আমার কি যোগ্যতা আছে, আমি কতটা মূল্যবান, কখনোই প্রমাণ করতে যাব না। আর এটা সবাইকে বলছি, কখনো কারোর কাছে নিজেকে প্রমাণ করতে যাবেন না। যত বেশি আপনি প্রমাণ করতে যাবেন যে আপনি কতটা মূল্যবান, সে তত বেশি আপনাকে সস্তা মনে করবে। এটা একদম খাঁটি কথা, একটু মিলিয়ে নেবেন। আর এটা ইগো বা অহংকার নয়, এটাকে বলে আত্মসম্মান বোধ। একটা মানুষের আত্মসম্মান বোধ যদি না থাকে তাহলে তার মানুষ জন্ম বৃথা। চুপ থাকা বা নিজেকে সরিয়ে নেওয়া চুপচাপ তাদের থেকে যারা আপনাকে পছন্দ করে না, এটাই হলো প্রতিশোধ নেওয়ার বেস্ট পদ্ধতি।
আচ্ছা হয়েছে, ছাড়ো।
গৌতম বুদ্ধের একটা বাণী আপনাদের সাথে শেয়ার করি। Successful people always have two things on their lips, silence and smile. যাই হোক, আসল কথায় আসি। আপনি যার গাছের ফুল তুলছেন বা চুরি করে নিচ্ছেন, সে যদি অখুশি অসন্তুষ্ট হচ্ছে, সেই গাছের ফুলটা আপনি আপনার আরাধ্য দেবদেবীর পায়ে যখন দেবেন, তার সেই শারীরিক ভাষা বা মুখের খারাপ ভাষা হতে পারে, আপনার মনে পড়ে যাবে, সাথে সাথে আপনার মনটাও খারাপ হয়ে যাবে। আর যখন আপনি আপনার আরাধ্য দেবদেবীর পায়ে ফুলটা দিচ্ছেন, তখন আপনার আরাধ্য দেব বা দেবী আপনার মনটাও বুঝতে পারছে আপনাকে দেখে আপনি অসন্তুষ্ট। তো সেই ফুলটা তাকে দেবেন, সেও তো অসন্তুষ্ট হবে, সে মোটেও গ্রহণ করবে না। আর চুরি করা ফুলের তো কোনো প্রশ্নই ওঠে না। যার ফুল গাছ সে তো মনে মনে আশা করে থাকে যে কাল আমার গাছের অনেকগুলো ফুল ফুটবে, সেগুলো তুলে আমি ঠাকুরকে নিবেদন করব। কিন্তু পরের দিন যখন সে দেখে তার গাছের সমস্ত ফুলগুলো চুরি হয়ে গেছে, সে তাহলে ঠাকুরকে দেওয়ার জন্য কোথায় ফুল পাবে? আর তো মন খারাপ তো হবেই, তার মন খারাপ হওয়াটা স্বাভাবিক। অনেকে গালমন্দও করে থাকে, ভেতর থেকে একটা রাগ এসে যায়। কিন্তু আবার যখন মনে মনে ভাববেন যে যেজন এই ফুলগুলো চুরি করে নিয়ে গেছে সেও নিশ্চয়ই ঠাকুরের পায়ে দেবে, তখন মনটা দেখবেন আস্তে আস্তে শান্ত হবে। কিন্তু এটা যদি দিনের পর দিন হয় তাহলে আপনি অধৈর্য হয়ে পড়বেন, মনে বিরক্তি এসে যাবে, আর তার থেকে রাগ, তারপর দুটো বাজে কথা বেরিয়ে যাবে। আর সেই বাজে কথা বলা মানুষের গাছের ফুল যদি আপনি চুরি করে ঠাকুরকে দেন, ঠাকুর তো সবটাই বুঝতে পারে, তাই না? ঠাকুর কি গ্রহণ করবে বলুন তো? আপনি যখন চুরি করা ফুলগুলোর দিকে তাকাবেন, তখন আপনার কি মনে পড়বে না সেই সব খারাপ কথাগুলো, সেই সব গালমন্দগুলো যারা গালাগালি দিয়েছিল আপনি তার কাছে ফুল তুলেছিলেন বলে? তো আপনার মনটা কি খুশিতে ভরে উঠবে? মোটেও না, আপনি কিন্তু দুঃখী হবেন। দেখুন, একটা সত্যি কথা বলি, ভক্তের খুশিতে কিন্তু ঈশ্বর খুশি থাকেন। যে ভক্ত অখুশি থাকে তার আরাধ্য দেব দেবীও খুশিতে থাকতে পারে না, সে যদি সত্যিকারের ভক্ত হয়ে থাকে। আমি আমার জীবনে কোনোদিন ফুল চুরি করিনি, আর সেই ফুল পুজোও দিইনি কোনোদিন। আমি ঠিক জানি না কয়জন বা শুনছেন আমার কথা, তো যারা শুনছেন তাদেরকে বলছি যে চুরি করা ফুল কখনো পুজোতে দেবেন না। কারণ যার গাছের ফুল আপনি তুলছেন সে কতটা অসন্তুষ্ট হচ্ছে, সে কতটা গালমন্দ করছে, আপনি যদি জানতে নাও পারেন, ঈশ্বর কিন্তু সবটা শোনে, সবটা দেখে। ঈশ্বর মোটেও গ্রহণ করবে না ওই ফুল। যাই হোক, আজকের এই পর্যন্ত। আর চিংড়ি মাছের এই রেসিপিটি একবার ট্রাই করবেন, খুবই ভালো হয়েছিল খেতে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। টাটা।